ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। তা প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আমরা আম উপরে ভালো দেখি, কিন্তু ভেতরে কাটার পর দেখা যায় অনেক সময় পোকার আক্রমণ, কিন্তু তারপরে আমটি আপনারা খেতে পারেন না। তাই এটি প্রথমে জানতে হবে কি কি পোকা এখানে আক্রমণ করে। এটি ফল ছিদ্রকারী এবং মাছি পোকার আক্রমণের ফলে কিন্তু এই ভিতরের আমগুলো নষ্ট হয়ে যায় কিন্তু। তাই এই মাছি পোকা এবং ফল ছিদ্রকারী পোকা আপনারা কিভাবে দমন করবেন এ বিষয় নিয়ে এখন বিস্তারিত কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেকে উপকৃত হবেন। তা বর্তমান সময়গুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মটর দানার মতো কিন্তু গুটি এসেছে আমের। তো এখনই কিন্তু উপযুক্ত সময় এটি দমন ব্যবস্থাপনা কিভাবে আপনারা করবেন। তাই ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য অবশ্যই অবশ্যই আপনারা অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন প্রোক্লেম আছে, প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে যদি আপনারা সুন্দরভাবে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু এই ফল ছিদ্রকারী পোকা আপনারা সহজেই দমন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনারা জানেন প্রিয় ভাই এবং বোনেরা যে মাছি পোকাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি করে থাকে এই আম গাছগুলোতে। মাছি পোকা এর উপরের অংশে কিন্তু এসে ডিম পেড়ে যাবে এবং ডিমগুলো ভেতরে ঢুকে কিন্তু আপনাদের সম্পূর্ণ আমটি কিন্তু নষ্ট করে দেবে। তাই আপনারা মাছি পোকা দমনের জন্য এই যে এখানে দেখেন, বিশেষ করে আমরা মিষ্টি কুমড়ার জমিতে এবং লাউয়ের জমিতেও কিন্তু আমরা এই ফেরোমেন ফাঁদটি ব্যবহার করে থাকি। এটি হচ্ছে সেক্স ফেরোমেন ফাঁদ যেটিকে বলা হয়। এই যে ভিতরে দেখেন স্ত্রী পোকার যেটি লিওর, এটি এখানে দেওয়া আছে কিন্তু এখানে পুরুষ পোকাগুলো গন্ধে আকৃষ্ট হয়ে কিন্তু এখানে আসে এবং নিচে সাবানগুলো পানি থাকে, সেখানে কিন্তু আপনার মধ্যে মাথা ঘুরে পরে এখানে মারা যাবে কিন্তু। তাই মাছি পোকা দমনের জন্য আপনারা প্রতি 3 শতক জমির জন্য একটি করে ফেরোমেন ফাঁদ যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের একটিও আর কিন্তু আপনাদের আম আর নষ্ট হবে না এবং ফল ছিদ্রকারী পোকাও কিন্তু আপনারা সুন্দরভাবে দমন করতে পারবেন। তাই বিশেষ করে যারা ছাদ বাগানে শৌখিনতার সহিত টবে বিভিন্ন ধরনের ফল গাছ লাগিয়েছেন, অনেক যত্ন করেছেন, পরিচর্যা করেছেন, আমও ধরেছে প্রচুর, কিন্তু কাটার পর দেখতেছেন আপনাদের আমটুকু নষ্ট এবং পোকামাকড়ে আক্রান্ত। তাই অবশ্যই অবশ্যই আপনারা এই পদ্ধতিগুলো মেনে চলবেন। চেষ্টা করি প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা আপনাদের মধ্যে সঠিক পরামর্শ এবং সেবাটি সবসময় প্রদান করার। আপনারা জানেন আমি হর্টিকালচার সেন্টার সমূহতে উপসহকারী উদ্যান কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। আমরা এখানে যে সমস্ত অভিজ্ঞতাগুলো বাস্তব মাঠ পর্যায়ে আমরা অভিজ্ঞতাগুলো অর্জন করি, আপনাদের মধ্যে এই প্ল্যাটফর্মের মাধ্যমে সঠিক পরামর্শ এবং সেবাটি সবসময় প্রদান করার চেষ্টা করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সেই অনুযায়ী যদি আপনারা আপনাদের সেবা এবং মনে করেন যত্ন এবং পরিচর্যাগুলো করে থাকেন তাহলে কিন্তু আপনাদের একটিও আর আম নষ্ট হবে না, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনটি অবশ্যই অবশ্যই পাবেন। তাই প্রিয় ভাই এবং বোনেরা, আপনি যদি নিজে উপকৃত হন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন। ভালো কাজ এবং ভালো পরামর্শগুলো যদি সকলের মধ্যে আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা সওয়াবের অংশীদার হবেন। এবং চেষ্টা করি আমি আমার এই চাকুরির পাশাপাশি নিজের অভিজ্ঞতাগুলো সঞ্চয় করে আপনাদের মধ্যে সবসময় প্রচার করার। জানি না আপনাদের কতটুকু উপকারে আসতে পারি, তবে আশাবাদী এতটুকু কনফিডেন্স নিয়ে বলতে পারি, আপনারা যদি এই পরামর্শগুলো সঠিকভাবে মেনে চলেন তাহলে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত যে আশানুরূপ ফলনগুলো আশা করেন অবশ্যই অবশ্যই আপনারা পাবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আগামী দিনগুলোতে আরও নিত্য নতুন প্রযুক্তি সম্পূর্ণ ভিডিওগুলো নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।